rose valley এই চিটফান্ডে আমানতকারীদের জন্য একটি সুখবর আছে। নতুন বছরের শুরুতেই আপনারা ফেরত পেতে চলেছেন আমানত করা আপনার টাকা এবং দীর্ঘ 10 বছর পরে আপনাদের সেই সৌভাগ্য আসতে চলেছে। এর জন্য আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য একটি নতুন ওয়েবসাইটও ওপেন করা হয়েছে, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের আমি জানিয়ে দেবো। তাই অনুরোধ করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি অবশ্যই মিস করবেন না, কারণ চিটফান্ড রোজ ভ্যালিতে আপনি যদি একজন ডিপোজিটকারী হন তাহলে আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন 2024-এ কীভাবে আপনি আপনার ডিপোজিট করা টাকা rose valley থেকে ফেরত পাবেন। তো চলুন বিস্তারিত জানার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখতে ভুলবেন না, কারণ তবেই এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, এই নিয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে, দীর্ঘ 10 বছর পর চিটফান্ড সংস্থা রোজ ভ্যালির প্রতারিত আমানতকারীদের জন্য সুখবর। নতুন বছরের প্রথম সপ্তাহেই তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। টাকা ফেরতের প্রথম পদক্ষেপ হিসেবে ইতিমধ্যে বিশেষ ওয়েবসাইট তৈরির কাজ শুরু হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই ওই ওয়েবসাইটে আমানতের নথি সহ আবেদন করা যাবে। রোজ ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা highcourt. সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। এই প্রেক্ষিতে কমিশনের তত্ত্বাবধানে তৈরি হয়েছিল একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি বা এডিসি। শুক্রবার সেই কমিটির তরফে জানানো হয়েছে, ওয়েবসাইট তৈরি করতে একটি সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইট কাজ করতে শুরু করবে। প্রায় 60 লক্ষ আমানতকারী রোজ ভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছিলেন। আমানতের মোট অঙ্ক প্রায় ৩,৫০০ কোটি টাকা। রাজ্যের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যেও এই বেআইনি অর্থলগ্নি সংস্থা শাখা গজিয়েছিল। তাই অনেকেই রোজ ভ্যালিকে রাজ্যের অন্যতম বড় চিটফান্ড বলে মনে করেন। বর্তমানে রোজ ভ্যালির সম্পত্তি ও চালু কোম্পানিগুলির দেখভাল করছে কমিশনের তত্ত্বাবধানে গঠিত এডিসি। কমিটির সদস্যরা জানিয়েছেন, রোজ ভ্যালির বাজেয়াপ্ত সম্পদের পরিমাণ ২১০০ কোটি টাকা, এর মধ্যে ৮০০ কোটি নগদ। এই অর্থ বর্তমানে ইডির কাছে জমা রয়েছে। পাশাপাশি বর্তমানে রোজ ভ্যালির চালু কোম্পানিগুলির লাভ্যাংশও নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। ওয়েবসাইট তৈরি হয়ে গেলে ইডি ওই অর্থ কমিশনকে হস্তান্তর করবে, তা থেকেই ধাপে ধাপে আমানতকারীদের টাকা ফেরানো হবে বলে জানানো হয়েছে। এডিসি মনে করছে, রোজ ভ্যালির সম্পত্তির যে হিসেব তাদের কাছে রয়েছে তা দিয়ে সহজেই 90% বেশি আমানতকারীর অর্থ ফেরানো সম্ভব হবে। অর্থাৎ যারা ইনভেস্ট করেছিলেন সেই ধরনের 90% লোকই কিন্তু টাকা ফেরত পেয়ে যাবেন। কিন্তু কারা প্রথম টাকা পাবেন? যাদের আমানতের অঙ্ক ৫,০০০-এর মধ্যে, তাদের প্রথমে অর্থ ফেরত দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। অর্থাৎ যারা রোজ ভ্যালিতে 5,000 টাকা পর্যন্ত ডিপোজিট করেছিলেন তারা কিন্তু প্রথম টাকা ফেরত পেয়ে যাবেন। এরপর ধাপে ধাপে বড় অঙ্কের আমানত মেটানো শুরু হবে। প্রতারিত আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী ও সুস্মিতা কুমারী সিং জানিয়েছেন, এই উদ্যোগের ফলে দীর্ঘদিন পর আমানতকারীদের অর্থ ফেরত পাওয়ার পথ প্রশস্ত হলো। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে রোজ ভ্যালিতে যারা ইনভেস্ট করেছিলেন বা যারা আমানতকারী তারা কিন্তু এবার টাকা ফেরত পেতে চলেছেন। 2024-এ অর্থাৎ নতুন বছরের শুরুতেই তাদের ভাগ্য খুলতে চলেছে। নতুন ওয়েবসাইট তৈরি হয়ে গেলেই আপনাদের টাকা ফেরানোর কাজ শুরু হয়ে যাবে। যাই হোক, আপনার কাছে এই সংবাদটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। এই ধরনের আরও সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।